মা আর বাবা। আজকে তোমাদের সঙ্গে মা বাবা নিয়ে কিছু কথা বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। মা আর বাবা। মা বাবার সেই ছোট্ট সংসারটা ভালোবেসে ভরিয়ে রেখেছিল। সকালে উঠে বাবা কাজে যেতেন আর মা ঘর সামলাতেন একদম হাসি মুখে। বাবার কষ্ট দেখে মা কখনোই অভিযোগ করতেন না। মায়ের নিঃস্বার্থ পরিশ্রম আর বাবার গভীর শ্রদ্ধা দেখতেন। মা আর বাবা প্রতি সন্ধ্যাবেলায় বারান্দায় বসে দুইজনে মিলে চা খেতেন। সারাদিনের যা পরিশ্রম ওই সন্ধ্যাবেলায় চা খেতে খেতে গল্প করে তারা মিটিয়ে নিত সারাদিনের কষ্ট। বাবা স্বপ্ন দেখত বাচ্চাদের ভবিষ্যৎ, আর সেই স্বপ্ন মা আগলে রাখতেন। ঝড় এলে বাবা দেয়াল ধরে দাঁড়াতেন আর মা প্রদীপের মতো আলো হয়ে দাঁড়িয়ে থাকতো বাবার সাথে। এভাবে দিনের পর দিন সংসারের জন্য একটু হাসি আর একটু ভালোবাসা কখনোর জন্যই হারাতে দেয়নি বাবা মা। ছোট ছোট আনন্দ সেগুলোকে বাবা খুব বড় আনন্দ করে ভাবতেন। আর মায়ের হাতের রান্না করা ভাত সেটা অনুষ্ঠান বাড়ি বা কোনো একটা বড় উৎসব মনে করে বাবা সেই খাওয়াটাই খেতেন। মা সারাদিন কাজের ফাঁকে ফাঁকে বাবার জন্যে অপেক্ষা করতেন আর বাবা কখন সেই কাজ থেকে ফিরে আসবে। আর যখন বাবা আসতেন আর মা সেই মুহূর্তটাকেই সবথেকে সেরা মুহূর্ত মনে করে থাকতেন। দুইজনার মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝিও হলেও সেটা কথায় কথায় মিটিয়ে নিতেন। এইভাবে অনেক অনেক বছর কাটিয়ে দিল। আর সময়ের সাথে সাথে চুল পাকা ধরল দুইজনেরই। তারপরও সেই ভালোবাসা রইল একদম সতেজ আর একদমই টাটকা। আর সেই ভালোবাসায় কোনো ভেজাল নেই। আর সময়ের সাথে সাথে ছেলে মেয়ের জন্য আদর্শ হয়ে উঠলেন। জীবনটা যে সহজ নয়, তারা হাতে হাত রেখে সন্তানকে শিখিয়েছেন। আর সেই মা বাবার ভালোবাসাটাই ছিল বড় একটা আশ্রয়। তাই বলছি, বাবা মার মতো কখনোই কেউ হতে পারে না, আর বাবা মার মতো কেউ কখনো শিক্ষক বা শিক্ষিকা হতে পারে না। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আবারও বলবো একই কথা, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই।